ছোলা, মটর, কাবলি চানা বিভিন্ন রকম ghugni আমরা খেয়েছি, তাই আজকে ভাবলাম মটরশুঁটির ghugni বানাই। তো মটরশুঁটিগুলোকে বেশ অনেকটা ছাড়িয়ে রেখে দিয়েছি এবং কিভাবে বানালাম মটরশুঁটির ঘুগনিটা এবং খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমি গীতা, Rajgit kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো মটরগুলোকে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আধ ঘন্টা পর সেটাকে আমি প্রেশার কুকারে সিটি দু তিনটে থেকে দুটো থেকে তিনটে সিটি মেরে রেখে দিয়েছি একটা সাইডে। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি আর ফোড়নের জন্য। আর এর মধ্যে আমি বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আর গোটা জিরে দু চামচ মতো, ব্যাস এটাই এটার ফোড়ন, আর কিছু দেওয়া হচ্ছে না। এটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমাকে রান্না করতে হবে। আর গোটা জিরে দিয়েই আমি মশলা বানাই, কারণ কি গুঁড়ো জিরের বদলে যদি গোটা জিরে দেওয়া যায় রান্নায়, সেটা গোটা জিরে যদি পিষে দেওয়া যায় সেটা কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। আর এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। আর এটাকে ভালো করে চালানোর পরে যখন দেখব জলটা কিছুটা কম হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ছাড়িয়ে রাখা সমস্ত মটরটাকে। তো বেশ অনেকটা মটর ছাড়িয়ে রেখেছি, এটা সাড়ে তিনশো থেকে চারশো মটর আছে, আর ভিজিয়ে রাখা ছিল একশো গ্রাম মটর। এই দুটোকেই মিশিয়েই কিন্তু এই রেসিপিটা রান্না হবে। তো এই দেখুন মটর দেওয়ার পর, এটা দেওয়ার মটরটা এই কারণেই দিচ্ছি কারণ কি যাতে একটু নরম নরম হয় খেতে। যদি আমরা একেবারে মটর যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এবং সিদ্ধ করে নিয়েছি তার সাথে অ্যাড করা হতো, তাহলে কিন্তু মটরটা কিন্তু ছিবড়ে ছিবড়ে লাগতো। তাই জন্য মটরটাকে নরম করার পরে আমি উপর থেকে সিদ্ধ করা মটরটাকে দিয়ে দিলাম। এবার দুটোকে মিশিয়ে বেশ কিছুক্ষণ আমি চালিয়ে নেব। আর এর মধ্যে দুটোর কালারও দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে এবং দেখতেও কিন্তু খুব লুকটা ভালো এসছে, এটা খেতেও কিন্তু সেরকম স্বাদ। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যে যেরকম স্বাদ খান নুন সেরকম নুন দেবেন। এবং দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য একটু চিনি। ঘুগনিতে কিন্তু যদি একটুখানি ব্যালেন্স চিনি না দেওয়া হয় আমাদের মুখে কিন্তু সেরকম ভালো লাগে না। আর আমরা যেটা বাইরে খাই যত রকম ghugni তাতে কিন্তু অল্প পরিমাণ চিনি থাকে। তো দেখুন এটাকে জাস্ট আর দু মিনিট আমি কুক করেছি এবং একটু জলটা কমিয়ে নেওয়ার পরে এটাকে আমি সার্ভ করে নেব। তো রেসিপিটা দেখেই বুঝতে পারছেন খুব কালারফুল এবং দেখতে খুবই সুন্দর একটা রেসিপি হয়েছে। দেখার সাথে সাথে এটার স্বাদও কিন্তু তেমনই এসছে। তো যারা নতুনভাবে ghugni বানাতে চান, আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগই নতুন নতুন রান্নাগুলো থাকে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যেন অবশ্যই আপনার মতামত জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, কোথা থেকে দেখছেন, আর ভালো লাগলে যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। Thank you.